আমরা আমাদের ভাবনা আর জগতের মান্যতার অনুসারে নিজেদের বিচার তৈরি করি। যেমন সত্য বলা ধর্ম আর অসত্য বলা পাপ, সহনশীলতা ধর্ম আর রাগ হওয়া অধর্ম। কিন্তু এটাই কি সত্য? কখনো কখনো পরিস্থিতি আমাদের আবেগদের উল্টো করে দেয় না? করে দেয়। যদি এই জগতে কিছু ধর্ম হয়, কিছু পুণ্য হয়, কিছু মহান হয়, তাহলে সেটা হলো পরিস্থিতি অনুসারে চলা। জটায়ু মনে আছে আপনাদের? যে রাবণের ওপর রাগ দেখিয়েছিল, তার ওপর আক্রমণ করেছিল। সেই সময় জটায়ুর রাগ পাপ ছিল না, সেটা ধর্ম ছিল। এই জন্য শেষে সে প্রভু শ্রীরামের কোল পেয়েছিল। আর কিছু এমনও হয় যে ধর্মকে সহনশীলতা ভেবে সব অন্যায়কে সহ্য করে আর শেষে রাবণের ছায়া পায়। যদি কোনো পশু বা ব্যক্তি অকারণে আক্রমণ করে কোনো নির্দোষের প্রাণ নেওয়ার চেষ্টা করে, তাহলে তাকে রক্ষা করার জন্য সেই পশু বা সেই ব্যক্তিকে মৃত্যু দেওয়া কোনো পাপ নয়, সময়ের চাওয়া। কারণ আক্রমণ আত্মরক্ষা নয়। যদি কোনো দুষ্টের সাহায্য করার জন্য সামান্য মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, তাহলে তাকে সাহায্য না করাই ধর্ম। অকারণ রাগ অনস্বীকার্য। কিন্তু যদি রাগ দিয়ে কিছু শুভ হয়, তাহলে রাগ আর শাস্তিও ধর্ম। জগতের সবথেকে বড় পাপ কি? জগতের সবথেকে বড় পাপ হলো কোনো দুর্বল ব্যক্তিকে বিরক্ত করা। আর জগতের সবথেকে বড় শাস্তি হলো সেই দুর্বলের মুখ থেকে বেরোনো হায়। শ্রীকৃষ্ণ বলেন, আপনি কামারকে লোহা গলাতে তো দেখেছেন, আর এই লোহা গলে এক চামড়া দিয়ে তৈরি পাইপের হাওয়াতে। ভাবুন, একটা মৃত পশুর চামড়া দিয়ে তৈরি পাইপ এত কঠোর লোহাকে ভস্ম করে দিতে পারে। ঠিক তেমনই আপনি চাইলে যতই শক্তিশালী হন না কেন, যদি আপনি কোনো নির্দোষকে, কোনো দুর্বলকে বিরক্ত করেন, তাহলে তার মন থেকে বেরোনো হায় আর অভিশাপ আপনার জীবনকেও ভস্ম করে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, জগতে প্রত্যেক ব্যক্তির কোনো না কোনো রকমের দুর্বলতা অবশ্যই আছে। যেমন কেউ খুব জোরে ছুটতে পারে না, আবার কেউ অধিক ভার বহন করতে পারে না, কেউ অসাধ্য রোগে জড়িয়ে থাকে, আবার কেউ পাঠ করা অংশকে স্মরণে রাখতে পারে না। এমন অনেক উদাহরণ আছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে জানেন যে সব কিছু প্রাপ্ত করেছে? আর আমরা জীবনের সেই একটা দুর্বলতাকেই জীবনের কেন্দ্র মনে করে বাঁচি। হৃদয়ে দুঃখ আর অসন্তুষ্টি এই দুটো সর্বদা থাকে। দুর্বলতা মানুষকে জন্ম থেকে বা সাহায্য থেকে প্রাপ্ত হয়, কিন্তু সেই দুর্বলতাকে মানুষ নিজের মনের সীমা বানিয়ে নেয়। কিন্তু কিছু ব্যক্তি এমনও হয় যে নিজের প্রচেষ্টা আর লজ্জা থেকে সেই দুর্বলতাকে পরাজিত করে দেয়।
কী তফাৎ তার আর অন্য লোকেদের মধ্যে? আপনি কি কখনো বিচার করেছেন? এর সরল উত্তর এটাই, যে ব্যক্তি দুর্বলতায় পরাজিত হয় না, যে প্রচেষ্টা করার সাহস রাখে, হৃদয়ে সে দুর্বলতাকে পার করে যায়। অর্থাৎ দুর্বলতা অবশ্যই ঈশ্বর দেয়, কিন্তু সীমা মানুষের মনই নির্মিত করে। শ্রীকৃষ্ণ বলেন, দ্বন্দ্ব তো মানুষদের মধ্যে হয়, কিন্তু বিজয়ী সর্বদা একজন মানুষই পায়। অন্যদিকে সমানরূপে দুজনেই শক্তিশালী হয়, আর দুজন ব্যক্তি সমান জ্ঞানও প্রাপ্ত করে, কিন্তু সফলতা একজনই পায়। এর কারণ কি? মেনে নাও, দুই প্রকারের লোহা হয়, এক ঠান্ডা আর এক গরম। কখনো ভেবেছেন কামার লোহাকে লোহা দিয়েই কাটে, কিন্তু সর্বদা ঠান্ডা লোহাই গরম লোহাকে কাটতে পারে। আর এই নীতি মানুষের উপরেও প্রযোজ্য হয়। যখন যুদ্ধ হয় তখন মনে হিংসা আর জ্বলন, আক্রোশ সে গরম লোহার সমান, আর যার মন শান্ত থাকে সে ঠান্ডা লোহার সমান হয়। এই জন্য যদি জীবনে সংগ্রামে বিজয় প্রাপ্তি করতে হয় তাহলে নিজের মনকে শান্ত রাখুন, কারণ গরম লোহার মতো হিংসা আর রাগের মতো ভাব রাখলে ব্যক্তি সর্বদা শান্ত ব্যক্তির সামনে দুর্বল হয়ে যায়। শক্তি হিংসা আর রাগে নয়, শান্তি আর সহ্যে আছে। আপনি কখনো না কখনো যোদ্ধাদের যুদ্ধের প্রস্তুতি নিতে অবশ্যই দেখেছেন। সেই যুদ্ধ যে আগ্নেয়গিরির সমান, যে কোনো সময় ফাটতে পারে। যুদ্ধে সেই জিততে পারে যে যুদ্ধে ব্যতীত হওয়া সময়ের থেকে বেশি যুদ্ধের পরিস্থিতিতে লাগায়। যে যোদ্ধা অভ্যাসে যত বেশি সময় দেবে, যুদ্ধক্ষেত্রে ততই কম রক্তক্ষরণ হবে। একই সমান লোহা আর ধারালো তরোয়ালের এটাই তফাৎ, যে এক ধারালো তরোয়ালকে কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, কামারের মার খেতে হয়। একটা তরোয়াল যত কষ্ট সহ্য করবে তার আঘাত ততই গভীর হবে। একই সমান লোহা আর ধারালো তরোয়ালের একটাই তফাৎ, যে ধারালো তরোয়ালকে কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, কামারের মার খেতে হয়। একটা তরোয়াল যত কষ্ট সহ্য করবে তার আঘাত ততই গভীর হবে। এই জন্য কষ্ট থেকে ভয় পেও না, তার সামনে দাঁড়াও, তার অভ্যাস করো, কারণ এই অভ্যাস জীবনে আপনাকে বিজয়ী করবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি এগিয়ে যেতে হয় তাহলে আপনজনের সঙ্গ দাও। আর এই কথা সত্যও বটে, আর আপনজনের সাথ দেওয়াও দরকার। কিন্তু সঙ্গ দেওয়ার আগে অবশ্যই চিনে নেওয়া দরকার যে আপন কে। আপন কি তারাই হয় যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে, বা যারা আমাদের বন্ধু, বা আপন সে হয় যে আমাদের সৎকর্ম করার জন্য প্রেরিত করে, আমাদের এগিয়ে দেয়, আমাদের সঙ্গ দেয়, না তারা যাদের সাথ দেওয়ায় সমাজের নাশ হয়, ধর্মের ক্ষতি হয়, আর সদা সাথে থেকেও আপন হয় না।
এজন্য যখনই আপনজনের সংজ্ঞা পছন্দ করবে, তখন তাকেই আপন মনে করবে যে তোমার সঙ্গ দেয়, তাদের নয় যে তোমাকে অজ্ঞানের পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, সীমা একটা রেখা নয়, একটি পরিভাষাও বটে। সীমা সবার হয়, প্রেমের, ধৈর্যের, বন্ধুত্বের, শত্রুতারও। আর যে সর্বদা সীমাতে বাঁধা থাকে সে সামান্য মানুষ হয়ে রয়ে যায়, কিন্তু যে সময় নিজের সীমা ভেঙে দেয় সেই ভবিষ্যৎ তৈরি করে। কারণ সীমা কেবল আপনাকে মর্যাদায় রাখে না, আপনাকে বেঁধেও রাখে। এখন এটা আপনার ওপর, আমাদের সবার ওপর নির্ভর করে যে কোন সীমা আমাদের বাঁধে আর কোন সীমা আমাদের শক্তির নতুন পথে নিয়ে যায়। এই জন্য সীমার মধ্যে যেটা করতে পারো তার থেকেও অধিক করার চেষ্টা করো, তখনই নতুন সীমা তৈরি করতে পারবে। শ্রীকৃষ্ণ বলেন, যখন মেঘ ওঠে তখন কি হয়? তখন অন্ধকার হয়ে যায়, মেঘ গর্জন করে, বিদ্যুৎ চমকায়, বর্ষা হয়, সব পশুরা নিজের আশ্রয়স্থলে লুকিয়ে পড়ে, মানুষ নিজের ঘরের দিকে দৌড়ায়, আর সব পাখিরা নিজের বাসায় ফিরে যায়। কিন্তু একটা জীব আছে যে বর্ষার মেঘ গর্জনে আর চমকানো বিদ্যুৎকেও হারিয়ে দেয়। সেই জীব হলো বাজ, কারণ সে সমস্যার মূল থেকে ওপরে ওড়ে। যে গর্জন করা মেঘের থেকেও, চমকানো বিদ্যুতের থেকেও আর ভারী বর্ষার থেকেও ওপরে ওড়ে। তফাৎ শুধু এটাই, হারা ব্যক্তির থেকে জেতা ব্যক্তি। এই যুদ্ধ হার আর জিতের নয়, সমস্যার ভাবনার। যদি আপনি আপনার ভাবনাকে ছোট রাখেন তাহলে সমস্যা বড় হয়ে যাবে, আর যদি আপনি ভাবনাকে বড় রাখেন তাহলে সমস্যা ছোট হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য কি? যেটা আপনি করছেন তাকে ভোগাই ভাগ্য, বা যেটা আপনার পূর্বপুরুষেরা করেছে সেটার ফল ভাগ্য? না, ভাগ্য সেটাই যেটা আপনি করছেন। কারণ সব মানুষকে নিজের কর্মের ফল ভোগ করতেই হয়। এই জন্য যদি জীবনে কিছু করেন তাহলে তার ওপর নিজের দৃষ্টি রাখুন, কারণ আপনার একটি কর্মের ফল আপনার জীবন বদলাতে পারে। আমরা সেটাই হই যেটা আমরা পছন্দ করি, কারণ সেটাই আমাদের ভাগ্য। মানুষ সৌন্দর্যতায় আকর্ষিত হয়, তাকে ভালোবাসে, এমনটাই হয়, তাই না? আপনিও কি এমনটা করেননি? অবশ্যই করেন। তাহলে সুন্দর আর অসুন্দরের পরিভাষা কি? এই আকর্ষণ আর বিকর্ষণের কারণটাই বা কী? কখনো ভেবেছেন যাকে আপনি ভালোবাসেন, যার প্রতি আপনি আকর্ষিত হন, আচমকা তার মনে বিতৃষ্ণা চলে আসে, আর যার প্রতি ঘৃণা হয় তার প্রতি একে একে আপনার মনে প্রেমের বয়স আসে।
এর সবথেকে বড় কারণ হলো দৃষ্টিকোণ। কারণ সৌন্দর্যতা আপনার মনে হয়, ভাবনায় হয়, আপনার দৃষ্টিকোণে হয়। এই জন্য কারোর পাঁকেও ফোটা পদ্মফুল ভালো লাগে, আর কারোর নির্মল চাঁদেও কলঙ্ক মনে হয়। যদি আপনি সৌন্দর্যতা অনুভব করতে চান, তাহলে প্রত্যেক মুহূর্তে আনন্দে থাকতে হবে। তাহলে আপনি নিজের দৃষ্টিকোণকে সুন্দর করুন, নিজে থেকেই সব কিছু সুন্দর হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, সোনা সজ্জন পুরুষ আর পরোপকারী মানুষ এক গতিতেই সমান হয়। সোনা যদি ভেঙে যায় তাহলে তাকে গরম করে আবার জোড়া যায়, ঠিক তেমনই মতভেদ হওয়ার পর একজন সজ্জন পুরুষ আর মহান পুরুষ আবার বন্ধু হয়ে যায়। কিন্তু দুর্জন দুষ্ট মাটি দিয়ে তৈরি সেই পাকা কলসির সমান হয়। যদি একবার তার মধ্যে ফাটল এসে যায় তখন স্বয়ংই স্বয়ংের সর্বনাশ করে ফেলে। এই জন্য বন্ধুত্ব কেবল সজ্জনের সাথেই করুন, যাতে মতভেদ না হয়। যদি কয়লার খনিতে যাও, যতই সাবধান হও, কাপড়ে কালি লেগেই যাবে। এই জন্য দুষ্ট বন্ধুদের থেকে সাবধান। সজ্জন শত্রু প্রত্যেক পরিস্থিতিতেই শ্রেষ্ঠ। প্রত্যেক মানুষ সফলতা পাবার জন্য কর্ম করে, কিছু সফল হয় আর কিছু হয় না। আর যে অসফল হয় সে সর্বদা নিজের অসফল হওয়ার কারণ পরিস্থিতিকে বলে বা নিজের সহযোগীদের বলে। কিন্তু বাস্তবে এমনটাই কি হয়? কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তি কি কারোর অসফলতার কারণ হতে পারে? উত্তর হলো হ্যাঁ, আবার নাও। কি করে? আপনি প্রজাপতি তো দেখেছেন, আপনি একটি মাছিকেও দেখেছেন। প্রকৃতি এই দুজনকে সমান গুণ দিয়েছে রস পান করার। কিন্তু একটি প্রজাপতি যে ফুলের ওপর গিয়ে বসে তার রস পান করে, আর এমন করে নতুন ফুল ফোটানোর ব্যবস্থাও করে। আর মাছি মাছি আঘাতের ঘায়ের ওপর বসে, ঘাকে পচায় আর রোগ ছড়ায়। যদি এর মধ্যে কোনো কথার তফাৎ হয় তাহলে সেটা হলো ভাবনার। যদি আপনি উচিত পথ পছন্দ করেন তাহলে আপনি সফলতা অবশ্যই পাবেন, আপনার মধ্যে উৎসাহ বাড়বে। আর যদি আপনি অনুচিত পথ বাছেন তাহলে আপনি অসফলতাই পাবেন, নিরাশ হবেন। এখন উচিত পথ বাছবেন না অনুচিত বাছবেন, এটা আপনার ওপর নির্ভর করছে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হরে কৃষ্ণ।